চিকিৎসক মৌমিতা দেবনাথের মৃত্যুতে আন্দোলনে নেমেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ভিডিওর তথ্যচিত্রে দেখা যাচ্ছে, সকল জনগণের সাথে তিনিও আন্দোলনে স্লোগান দিচ্ছেন। মমতা ব্যানার্জি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন। পোস্টে তিনি উল্লেখ করেছেন, যে কোনো আন্দোলন বা প্রতিবাদ শুরু হয় পথ থেকে। আজ আরজি কর হাসপাতালের ন্যাক্কারজনক ঘৃণ্যতম ঘটনার সঙ্গে জড়িত দোষীদের শাস্তির দাবিতে এবং মা বোনদের সম্মান রক্ষার্থে আয়োজিত মিছিলে যেভাবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল স্তরের সকল শ্রেণীর মানুষ এসে এই মিছিলকে সার্থক করলেন, তাতে আমি নিশ্চিত আমার বাংলা মা ভালো থাকবে। এই গুরুদায়িত্ব আমি আমৃত্যু পালন করে যাব। বাংলাকে কুশলিত করার চেষ্টা দীর্ঘদিন ধরে বিজেপি করে যাচ্ছে। কোনোদিন এই নোংরা ষড়যন্ত্র তারা সফল হয়নি, হবেও না। মণিপুর, বিলকিস বানু, হাতরস, উন্না ও ইত্যাদি জঘন্য ঘটনা মানুষ ভুলে যায়নি। এর পাশাপাশি যে দল এককালে অগণিত কঙ্কালের ওপর বসে রাজ্য পরিচালনা করেছে, যাদের আমলে সাইবাড়ি থেকে নন্দীগ্রাম, সিঙ্গুর থেকে বানতলায় নিরহ মানুষ প্রাণ হারিয়েছে, সেই সিপিআইএম আজ সততার পরাকাষ্ঠা হয়ে আন্দোলনের নামে নৈরাজ্য সৃষ্টি করতে চাইছে। এই বিজেপি এবং সিপিআইএম দুদল একত্রিত হয়ে চক্রান্ত করে বাংলাকে অশান্ত করতে উঠে পড়ে লেগেছে। কিন্তু যতদিন প্রাণে শ্বাস আছে ততদিন এই হামার্দ জল্লাদদের এক ইঞ্চি জমি আমি ছেড়ে দেব না। আন্দোলনের মধ্যে আমার জন্ম, আন্দোলনের মধ্যেই আমার মৃত্যু হবে। আরজিকর হাসপাতালের এই কদর্য গর্হিত ঘটনার জন্য আমার হৃদয় জ্বলে ছারখার হয়ে গিয়েছে। আমাদের একটাই দাবি, দোষীদের শাস্তি হোক এবং রবিবারের মধ্যেই সিবিআই তদন্ত শেষ করুক। পাশাপাশি বিজেপি সিপিআইএম মিলে আরজিকর হাসপাতালের যে রকম তাণ্ডব চালিয়েছে, হাসপাতালের বিপুল ক্ষয়ক্ষতি হয়েছে এবং কর্মরত পুলিশ অফিসারদের আহত করছে, তাদের সকলকে শনাক্ত করে দ্রুত শাস্তির দাবি জানাচ্ছি। জয় হিন্দি। সবশেষে তিনি লিখেন, জয় হিন্দি, জয় বাংলা।